আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন? সম্মানিত বন্ধুগণ, দারুণ মাছের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে। ভিডিওটি দেখে উপভোগ করুন। এখানে দারুণভাবে খেলছেন একজন প্রবীণ শিকারী, বড় মাছ হিট করে উনি নিঃসন্দেহে খেলে যাচ্ছেন। মাছটিকে ওনার আয়ত্তে আনার জন্য অনেক চেষ্টা করছেন। সম্মানিত বন্ধুগণ, খেলাটি চলছে গাজীপুর রাজেন্দ্রপুরের পূর্ব পাশে ফাউগাইন আলামিন ভাইয়ের পুকুরে বাইশ মাচায়। বাইশ মাচায় শিকারি ভাই রয়েছেন চৌচল্লিশ জন শিকারি, ডিম রুটি আদার দিয়ে খেলছেন। এক দুই কাটা দক্ষ শিকারি ভাইয়েরা আজকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই শিকারি ভাইয়েরা এসে আলামিন ভাইয়ের পুকুরে মাছ শিকার করতে অংশগ্রহণ করেছেন। সম্মানিত বন্ধুগণ, খেলাটি চলছে দশ হাজার টাকার টিকিটে। দশ হাজার টাকার টিকিটে দারুণভাবে মাছ শিকার চলছে। এখানে প্রবীণ শিকারী মাছটিকে নিয়ে অনেক কৌশলে মাছটিকে ওনার নিকটে আনার জন্যে অনেক চেষ্টা করে যাচ্ছেন। সম্মানিত বন্ধুগণ, ভিডিওটি দেখে উপভোগ করুন। প্রবীণ শিকারীর মৎস্য শিকার দেখে দেখতে পাচ্ছেন মাছটি ওয়াশ করেছেন, ওয়াশ দিয়েছেন, বড় মাছ হিট হয়েছে। পুরো ভিডিও দেখেন, দেখলে আপনারা অনেকটা উপকৃত হতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রবীণ শিকারী দারুণভাবে সুতা বলে যাচ্ছেন, বড়শিটা হাতে খুবই টান করে ধরে রাখছেন, খুবই দক্ষতা শরীরে খেলছে খেলে যাচ্ছেন মাছের সাথে। মাছটি ওনার নিকটে আনার জন্য যেভাবে চেষ্টা করে যাচ্ছেন, যেহেতু পানির তলের মাছ অনেক শক্তি কাটাচ্ছে। এদিক দিয়ে মাছায় রয়েছেন শুভ ভাই, রয়েছেন উমেদ ভাই, দারুণভাবে মাছ শিকারের যে প্রস্তুতি নিয়ে বসে রয়েছেন আদারটি ফেলে। যখনই আদার মাছে নেবেন তখনই হিট করতে সক্ষম হবেন শুভ ভাই। দেখা যাক প্রবীণ শিকারী কী মাছ হিট হয়েছে, মাছটিকে ওনার আয়ত্তে আনতে পারে কিনা দেখার বিষয়। আর কিভাবে মাছটিকে খেলে কাছে বিরায় তখনই মাছটিকে নেট কেচিং করবে। আপনারা সম্মানিত বন্ধুগণ ভিডিওটি দেখে উপভোগ করুন কিভাবে মাছটিকে কেচিং করা হয়।
ভাই কোন সাউন্ড।
ওই দেখ ব্লাড কাপে লড়া দিছে বেটা। ব্লাড কাপ না ধরে লেছে একটা, যেই বড় গেছে ভাইছি, যেই মোড়া বাবা রে। এটা কি যাবে?
সম্মানিত বন্ধুগণ, মাছটি কাছাকাছি চলে আসছে, কেচিংয়ের পালা। মাশাআল্লাহ, বড় একটি কাতল মাছ, খুবই সুন্দর খেলে দুলে আসছেন কেচিংয়ের ভিতরে। এবার কেচিং হয়ে গেল। ধন্যবাদ বন্ধুগণ, ভিডিওটা দেখেছেন। চমৎকার একটি কাতল মাছ।